অনেক টাকা খরচ করে আর এই মিষ্টিটা কিনে খেতে হবে না, মাত্র কয়েকটা উপকরণেই আমার পছন্দের একটা মিষ্টি রেসিপি সবার সাথে শেয়ার করছি। এটা তৈরি করে কাউকে খেতে দিলে বুঝতেই পারবে না যে কেনা নাকি বাসায় তৈরি।
ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে যে কেউ এই মিষ্টিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে।
প্রথমে একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর মধ্যে হাফ চা চামচ লবণ আর 2 চিমটির মতো বেকিং সোডা ইউজ করেছি, বেকিং পাউডার কিন্তু না। এই মিষ্টি তৈরি করতে বেকিং সোডাই ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে 1/4 কাপ ঘি দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব হাতে ঘষে ঘষে। মিশানো হয়ে গেলে এতে আমি হাফ কাপের চেয়েও কম পানি অল্প অল্প পরিমাণে মেশাতে থাকব, একবারে সবটুকু দেওয়া যাবে না। এমন একটা ডো করতে হবে যাতে খুব বেশি শক্ত না হয়ে যায়, আবার খুব বেশি নরমও না হয়ে যায়। এরপর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। অন্যদিকে একটা প্যানে 1 কাপ চিনি, হাফ কাপ পানি, সামান্য একটু জয়ফলের গুঁড়া দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। বলক চলে আসলে অল্প একটু লেবুর রস দিয়ে নাড়াচাড়া করে চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম। এরপর যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটাতে কিছু পরিমাণ জয়ফলের গুঁড়া দিয়ে ভালো করে মথে নিতে হবে।
আর ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী দুই হাত দিয়ে ডোটা ছিঁড়ে ছিঁড়ে লেয়ার তৈরি করে নিতে হবে, এতে করে মিষ্টিটা অনেক খাস্তা হবে।
এরপর ডোটাকে সমানভাবে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো মিষ্টি এক সমান হবে। এখন একটা একটা করে ডো নিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি যাতে আরেকটু লেয়ার তৈরি হয়। আর হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে মাঝখানে একটা গর্ত করে দিচ্ছি। একে একে মিষ্টি শেপগুলো দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম থাকবে না, আঙ্গুলে সহ্য হয় এমন তাপের মধ্যে মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিব। বেশি তাপে মিষ্টিগুলো দেওয়া যাবে না। মিষ্টিটা যতক্ষণ ভাজবো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টিগুলো একপাশে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, না হলে মিষ্টির ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরের অংশটা পুড়ে যাবে। এই মিষ্টিটা খেতে যে কত মজা, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। আর হাতের কাছে যদি এই উপকরণগুলো থাকে ঝটপট রান্নাঘরে চলে যাবেন আর ঝটপট এই মিষ্টিটা রেডি হয়ে যাবে, একদমই সময় লাগে না। মিষ্টির দোকানের মিষ্টির থেকেও আমার হাতের এই মিষ্টিগুলো অনেক পারফেক্ট হয় মাশাআল্লাহ। বিশ্বাস হচ্ছে না, একটু পরেই বুঝতে পারবেন যে এই মিষ্টিটা কতটা পারফেক্টভাবে তৈরি করেছি। তো আমার মিষ্টিগুলো একে একে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এরপর সে যে শিরা তৈরি করে রেখেছিলাম, এ পর্যায়ে শিরাটা কুসুম গরম অবস্থায় আছে আর মিষ্টিগুলো তেল থেকে তুলেই আমি এই শিরার মধ্যে দিয়ে দিয়েছি। শিরার মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, মাত্র 1 মিনিট মিষ্টিটা শিরার মধ্যে এপিট ওপিট উল্টিয়ে নিলেই হয়ে যাবে। মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে রেখে দিয়েছি। আর ডানো গুঁড়া দুধের যে ছোটো মিনি প্যাক আছে ওখান থেকে 2 প্যাকেট নিয়েছি, তার মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ইনস্ট্যান্ট মাওয়া। দোকান থেকে মিষ্টি কিনে আনলে কিন্তু মিষ্টির উপরে এরকম একটা মাওয়ার কোটিং থাকে, তো আমি সেটা গুঁড়া দুধ আর ঘি দিয়ে চালিয়ে নিলাম। এরপর একটা একটা করে মিষ্টি এই মাওয়ার মিশ্রণে গড়িয়ে নিচ্ছি।
শুধু শিরাতে ভিজিয়েও কিন্তু মিষ্টিগুলো খাওয়া যাবে, কিন্তু মাওয়াটা দিলে দেখতে আকর্ষণীয় হয় আর খেতেও আরেকটু স্বাদ বেড়ে যায়। সবগুলো মিষ্টি কোট করে নিয়ে ওপর থেকে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার দেখার পালা মিষ্টিটা ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। এই যে হাতে ধরার সাথেই মিষ্টিটা খুলে চলে আসলো, লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, শিরাটা ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। দেখলেন তো কতটা পারফেক্ট হয়েছে।